ঘর সাজাতে কে না ভালোবাসে? আর আমরা যারা বর্তমানে ঘর সাজাতে ভালোবাসি তারা সবাই কম বেশি পিন্টারেস্ট ইন্টারেস্টেড। আর তাই তো এই ruffle curtain বর্তমানে খুব বেশি ট্রেন্ডিংয়ে আছে। ইদানিং বেশ কয়েকটা পেজে আমি এই ruffle curtain দেখছি, বাট সেখানে দাম এত বেশি চড়া, তাই অনেকের পছন্দ হলেও কিনতে পারছেন না। তারা কিন্তু চাইলেই অবশ্য আমার মতো বাসায় কিন্তু খুব সহজেই নিজেই তৈরি করতে পারেন। আর নিজে তৈরি তৈরি করলে এর খরচও কিন্তু অনেকটাই কম হয়। আর নিজে তৈরি করলে সব থেকে বেশি যে জিনিসটা গুরুত্ব পায় সেটা হচ্ছে কালার কন্ট্রাস্ট। আপনি চাইলে আপনার মনের মতো কালার কন্ট্রাস্ট করে এটা তৈরি করে নিতে পারবেন। পর্দা বেঁধে রাখার জন্য যে ফিতা তৈরি করা হয়েছে এটা কিন্তু টার্সেল দিয়ে তৈরি করা হয়েছে। আর এই টার্সেল দেওয়া ফিতা দিয়ে পর্দাটা বাঁধার পর কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে এই পর্দা এবং ফিতার টিউটোরিয়াল দেখাবো, সো don't miss it. আমি ফার্স্টে একটা পর্দা নিয়ে নিচ্ছি, আর এই পর্দার মাপ অনুযায়ী আমি এই ruffle curtain টা তৈরি করব। অবশ্য পর্দা তৈরি করার আগে একটা এক্স্যাক্টলি মাপ নিয়ে বসবেন, কারণ মাপ ছাড়া পর্দা কাটলে কিন্তু আপনার পর্দাটা ছোট বড় হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু পর্দা দেখতে মোটেও ভালো লাগবে না। পর্দা কাটার সময় পর্দার হাইটের থেকে উপরের অংশে তিন ইঞ্চি বেশি এবং নিচের অংশে এক ইঞ্চি বেশি কাপড় রেখে পর্দার কাপড়টা কেটে নিতে হবে। আমি পর্দার মাপটা নিয়ে নিয়ে তারপর কাপড়টাকে চার ভাঁজ করে এটাকে কেটে নিচ্ছি। আর আমি সেম মাপে দুইটা কাপড় কেটে নিব, কারণ দুইটা পর্দা তৈরি করবো এই জন্য। এরপর আসেন সাদা কাপড়ে, যেটা দিয়ে আমি ডিজাইন করব। এটাকেও কিন্তু আমি চার ভাঁজ করে নিয়ে নিয়েছি এবং ছয় ইঞ্চি করে কাপ মাপ নিয়ে এখানে কাপড় কেটে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে বেশ কয়েক পিস কেটে নিয়েছি, আর এগুলোকে জোড়া দিয়ে কিন্তু আমি ডিজাইনটি তৈরি করব। এখন আমি পর্দাটা সেলাই করার জন্য কাপড় নিয়ে মেশিনে বসে পড়লাম এবং আমি পর্দাটাকে সেলাই করে নিব। ফার্স্টে কিন্তু আমি পাইপ ঢোকানোর জায়গা উপর থেকে করে নিচ্ছি। আর এটাকে এখন আমি যে তিন ইঞ্চি কাপড় রেখেছিলাম এক্সট্রা উপর থেকে, এই তিন ইঞ্চি ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। আমার যেহেতু নিজেই স্ট্যান্ডে ভিডিও করেছি এবং স্ট্যান্ড সেট করার পরে কাজ করার সময় আমার হাতে একটু গুঁতো লেগে পাইপ স্ট্যান্ডে সরে গিয়েছিল, তার জন্য এটা একটু সাইড থেকে ভিডিও হচ্ছে, প্লিজ কষ্ট করে বুঝে নেবেন। আর যেহেতু একা একা ভিডিও করা তাই আসলে ঠিকমতো খেয়ালও করতে পারিনি। এই তো সেলাই করা হয়ে গেলে আমি উপর থেকে একটু ডিজাইনের জন্য আর এক ইঞ্চি রেখে সেলাই করে দিলাম। এটা কিন্তু আপনার উপর থেকে কুচি কুচি পড়বে এবং দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে।
এবার পর্দার যে নিচের অংশে এক ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম সেই এক ইঞ্চি এক্সট্রা ভাঁজ করে সেলাই করে দিলাম। এই তো মোটামুটি আমাদের পর্দা কিন্তু এখন কমপ্লিট। এবার আসেন ডিজাইনের পালা। এবং ডিজাইন করে নেওয়ার জন্য কিন্তু আমি যে সাদা কাপড়গুলো নিয়েছিলাম এগুলোকে এখন জয়েন করে নিব। আর অবশ্য সেলাই করার সময় কিন্তু উল্টো আর ফিলটেম কোনটা সেটা কিন্তু দেখে তারপরে সেলাই করবেন। যদিও জর্জেটের কাপড়ে সেটা কোনো সমস্যা করে না, তারপরেও দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবং সবগুলো কাপড়কে এভাবে কিন্তু জয়েন করে নিতে হবে। আর এভাবে জয়েন করে নেওয়ার পরেই আমার নিচের অংশে যে কাপড় ছিল এটাকে কিন্তু আমি ভাঁজ করে দিব, যাতে করে নিচের দিক থেকে কোনো সুতা বের হয়ে না আসে। এবং উপরের অংশে আমি কোনো রকমের কোনো সেলাই করব না। আর এই সেলাই না করার জন্য কিন্তু আমি উপরের অংশে আগুন দিয়ে পুড়িয়ে কাপড়টাকে লক করে দিব, যাতে করে কাপড় থেকে সুতা উঠে না আসে। তবে যদি আপনারা পারেন অবশ্যই দুই সাইডটা সেলাই করে নেবেন, বাট এখানে অনেক সেলাই করতে করতে পা ব্যথা হয়ে যায়, তার জন্য আমি আর কিন্তু উপর সাইডটা সেলাই করে নিইনি, শুধুমাত্র নিচের সাইডটাই সেলাই করেছি এবং উপরের অংশে কিন্তু এই আগুনের সাহায্যে পুড়িয়ে নিয়েছি যাতে করে সুতোটা বের হয়ে না আসে। আপনারা চাইলে কিন্তু আমার মতো এরকম ফাঁকিবাজি টেকনিক ফলো করতে পারেন। এবার কুচি দেওয়ার জন্য আমি এখানে অনেক ফাঁকা যে অংশটা আছে সেটা ফুলফিল দিয়ে আমি ফাঁকা এই কুচিগুলো করে নিচ্ছি। এটা আসলে কাউকে বলে কিভাবে বোঝাতে হয় জানি না, আপনারা তো দেখে বুঝতে পারবেন। আর আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু খুব সুন্দর করে কুচি দিয়ে নিতে পারেন, তবে এভাবে কুচি করে নিলে একটু ইজি এবং তাড়াতাড়ি কিন্তু কুচিগুলো পড়ে যায়। আর যেহেতু এখানে অনেক বেশি সেলাই, এজন্য কিন্তু আমি এভাবে কুচি করে নিয়েছি। তবে আপনারা চাইলে এভাবেও কিন্তু হাতের সাহায্যে কুচি করে নিতে পারেন। এবার সম্পূর্ণটা যদি কুচি করা যখন কুচি করা হয়ে যাবে তখন আপনারা পর্দার উপরে এই কাপড়টাকে বসিয়ে দিবেন। আমি নিচ থেকে বসানো শুরু করেছি এবং একটা পিনের সাহায্যে এটাকে আটকিয়ে নিয়ে তারপর কাজটা শুরু করেছিলাম। নিচটা কমপ্লিট হয়ে গেলে এরপরে উপরেরটা সেলাই করার জন্য আমরা একটু মাপ দিয়ে নিব। আপনারা চাইলে এখানে ফার্স্টেই কিন্তু মাপ দিয়ে নিতে পারেন, মাপ সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাজটা আরো বেশি ইজি হবে। তবে নিচের সাইডটায় মাপ না দিলেও কোনো সমস্যা হবে না, এভাবে কিন্তু করে নিতে পারবেন। আমি কিন্তু এখানে চারটা থাক দিয়ে নিয়েছি, আর এই চারটা থাকের জন্য কিন্তু আমি উপরের তিনটে মেজারমেন্ট করে দাগ দিয়ে দিয়েছি এবং নিচের লেয়ারটা কিন্তু আমি এমনিতে লাগিয়ে দিয়েছিলাম, দেখতেই পেরেছেন। এবার উপরে যে দাগগুলো দিয়েছি সেই দাগ অনুযায়ী এই লেয়ারগুলোকেও সেলাই করে দিব। বাট আপনার তিনটা লেয়ার আপনি এভাবে সেলাই করলেও উপরের লেয়ারটাই কিন্তু আপনাকে একটু অন্যভাবে সেলাই করতে হবে, না হলে কিন্তু উপরের অংশে ফাঁকা দেখা যাবে। আর তাই তো আপনার এখানে উপরে যে দাগটা দিয়েছেন সেই দাগের অনুযায়ী উপরে এটাকে ভাঁজ করে দিয়েই কিন্তু সেলাইটা করে নিতে হবে, তাহলে কিন্তু উপরের যে অংশ ফাঁকা অংশ এটা কিন্তু দেখা যাবে না।
এই তো সেলাই করার পরে কিন্তু আমাদের ruffle curtain কমপ্লিট। আর যদি আপনারা চান সম্পূর্ণটা এভাবে কুচি দিয়ে লেয়ার করবেন, তাহলে আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে এখানে এভাবেই কিন্তু সম্পূর্ণটা করতে পারেন। বাট আমি যেহেতু চারটে লেয়ার দিয়েছিলাম, সো আমার পর্দাটা এ পর্যন্ত কমপ্লিট। এবার আসেন টার্সেল তৈরি করতে। আর টার্সেল তৈরি করার জন্য কিন্তু আমি এবার এই সুতোগুলো ব্যবহার করেছি। এই সুতোগুলো দিয়ে টার্সেল তৈরি করা একেবারে ইজি। আর এগুলোকে কিন্তু পেঁচানো থাকে। ফার্স্টে আপনাদের প্যাঁচটা খুলে নিয়ে তারপরে মাপ অনুযায়ী কেটে নিতে হবে। সুতার প্যাঁচটা কিন্তু এর থেকে বেশি খোলা যাবে না, তাহলে কিন্তু টার্সেল তৈরি করতে কষ্ট হবে। এই তো আমি একটা মাপ নিয়ে নিচ্ছি, আর সেই মাপ অনুযায়ী কিন্তু আমি এই সুতাটাকে এভাবে কেটে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি বেশ কয়েকটা কেটে নিয়েছিলাম। আমি জাস্ট আপনাদের একটাই তৈরি করা দেখাচ্ছি। এখান থেকে দুটো সুতা বের করে আমি একটা সুতা দিয়ে মাঝ বরাবর গিট দিয়ে নিচ্ছি, যাতে মাঝে এখানে জয়েন্ট হয়ে থাকে। এবং আর একটা সুতা নিয়েছিলাম, সেই সুতাটা দিয়ে আমি সাইড থেকে রাউন্ড করে ভালো করে আটকিয়ে গিট দিয়ে নিব। আর এই গিট দিয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের টার্সেল রেডি হয়ে যাবে। আমি সেম রুলস ফলো করে কিন্তু অনেকগুলো টার্সেল তৈরি করে নিয়েছি, কারণ আমার এখানে যতগুলো টার্সেল দরকার আমি ঠিক ততগুলোই কিন্তু হিসাব করে তৈরি করে নিয়েছি। আর এবার কিন্তু এই টার্সেলটা তৈরি করার পরে এখানে এগুলোকে একটা চিরুনির সাহায্যে খুব ভালো করে আঁচড়িয়ে নিয়ে অমসৃণ অংশগুলোকে সমান করে কেটে নিতে হবে। ব্যাস, এই তো কমপ্লিট। আর আমি সেম নিয়ম ফলো করে কিন্তু হলুদ টার্সেলটা তৈরি করেছি। এবার আসেন ফিতে তৈরি করার জন্য। আর ফিতে তৈরি করার জন্য আমি এখানে উলের একটা রোল নিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু বেশ অনেক লম্বা একটা দড়ি বের করে এভাবে কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে জাস্ট ছেড়ে দিলে কিন্তু আপনার সুন্দর একটা প্যাচ পড়ে যাবে। আর আমি কিন্তু এই পর্যায়ে দড়ি তৈরি করে নিয়েছি এভাবেই। আপনারা যদি আর একটু মোটা করতে চান তাহলে আর একটা প্যাচ দিয়ে নেবেন, তাহলে দেখবেন আর একটু মোটা হয়ে গিয়েছে। এই তো এই নিয়ম ফলো করে আমি দুটো দড়ি তৈরি করে নিয়েছি এবং সুই সুতার সাহায্যে আমি এই টার্সেলগুলোকে এখন দড়ির সাথে খুব সুন্দর করে সেট করে দিব। আর এক্ষেত্রে কিন্তু আপনি যতগুলো টার্সেল বেশি অ্যাড করতে পারবেন, এটা দেখতে কিন্তু তত বেশি সুন্দর লাগবে। আর সেলাই করার সময় অবশ্যই আপনি খুব শক্ত করে সেলাইটা করে নেবেন, যাতে এই টার্সেলগুলো খুলে না আসে। আমার পর্দা যেহেতু ইয়েলো অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে, তাই আমি টার্সেলটাও কিন্তু এই ইয়েলো আর কম্বিনেশনে করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে অন্যান্য কালার কম্বিনেশন করেও কিন্তু তৈরি করতে পারেন, অ্যাজ your wish. আমি সেমভাবেই দুইটা দড়ি তৈরি করে নিয়েছি এবং আপনারা চাইলে কিন্তু পর্দার পাশে এভাবে টার্সেল তৈরি করে ডিজাইন করতে পারেন। আমি এক্সট্রা ডিজাইন না করে এটা কিন্তু সিম্পল রাখার চেষ্টা করেছিলাম।
এই তো পর্দা বানানো কমপ্লিট, টার্সেল বানানো কমপ্লিট। এখন আসেন পর্দাটাকে সেট করার জন্য। আর এইভাবে কিন্তু এই ডিজাইনের ড্রেস তৈরি করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আমি কিন্তু আমার মেয়েদেরকে এভাবে ড্রেস তৈরি করে দিই, আর আমার কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি পছন্দের। আপনার রুমে এই কালারের পর্দা ব্যবহারের আরেকটা সুবিধা আছে, আপনার রুমটাকে দেখতে অনেক বেশি উজ্জ্বল লাগবে। আর তাই তো এই ধরনের পর্দা ব্যবহারে কিন্তু আমরা বর্তমানে সবাই অনেক বেশি ইন্সপায়ার্ড হচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার এই ফিতে দিয়ে পর্দাটাকে বাঁধার পরে এটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগছিল। আপনাদের কাছে পর্দার ডিজাইনটা কেমন লেগেছে এবং টিউটোরিয়ালে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টস উত্তর দেওয়ার চেষ্টা করব।